Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে শীতলা পূজার পরের দিন। তো ধরো আজকাল মিস্ত্রিকে কাজে লাগিয়ে দিয়েছে, দাদা দিদি চলে এসছে, তাদের জন্য খাবার বানাবো। আর চা করলাম এখনই, আর এদিকে ভাত আর এদিকে ডাল বসাই দিয়েছি। আর এখনও কেউ খায় নাই, এরপর খাবে। আর এই যে বাবু আমার সোনা চকলেট খাচ্ছে আর পিছিয়ে দিল। তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ফুটু বলে আবার কেন? আহ।
হ্যাঁ, কুড়তে হবে কেন? এমনি।
একটু জল দিয়ে একটু ফুটবে, নামাই দিবে। ভাজা হয়ে গিয়েছে মশলাটা, তোমরা দেখতে পাচ্ছ। ফটো আমার কথা। এই দেখো আমাদের এই ঘরগুলো হয়ে গিয়েছে, এরপর নিচটা ঢালাই হবে। আর এই কত সুন্দর হয়ে গেছে প্লাস্টারটা দেখো। অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর এই দিকটা বাকি আছে, বাইরেটা দেখো, এই একটা রুম, এই দেখো উপরগুলো সব হয়ে গেছে। আর এখানে অনেকটা খুব বাকি আছে। আর আমি ভিডিও করছি। এই দরজাগুলো লাগা হয়ে গেছে। আর তো রোদ কোনো বোঝা যাবে না রোদের জন্য, রোদের জন্য। এই যে দরজাগুলো লাগা হয়ে গেছে, এই দরজাগুলো। আর এই দুটা রুম এখন ফাঁকা থাকবে, এই রুমটা আর এই রুমটা। আর একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে পার হবে ছাদ, সিঁড়িতে পুরা করবো আমরা। আমরা এখানেই থাকবো। দেখো তো কেমন লাগলো অবশ্যই জানাও। আজ কাজ হয়নি, মিস্ত্রি আসেনি, সেজন্য তোমাদেরকে আমি দেখাই দিলাম যে আমাদের কতটা কাজ শুরু মানে হইতে চলেছে, কতটা হচ্ছে আর কি, কতটা কমপ্লিট হলো, কতটা বাকি আছে। তো সেই জন্যে কিসের জন্য আমি দেখাচ্ছি, তোমার কি হচ্ছে? কিসের জন্য কোনো না, স্নান করে খাবার দেবো। আর আমাদের ছাগলটা দেখো ঘাস খাচ্ছে, দেখো ছাগলটা ঘাস খাচ্ছে, বালি আছে চালা দেখো। আজকে মিস্ত্রি আসবে, আর এগুলো সব এই ঘরগুলো ছিটো খুঁটিয়া টিন টিন ওই বস্তা সব কিছু সব ফাঁকা করে দিয়েছি। এবার এই নিচগুলো হবে, আর এই দিকটা টুকু বাকি আছে, এইদিকে সব কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমরা এরপর করবো কি বলো, কি করবে গো? এগুলো আমরা এখানে থাকবো, কারণ ওই সিট মানে ওই রুমগুলো এত মানে গরম লাগে কোনো বলার নেই, তোমরা তো জানোই। ঢালাই বলতে গেলে তো নিচটা ঢালাই তো ঘুরবো। হ্যাঁ, তারপরে অনেক শীতলা অনেক গরম হয়, আর রান্না করতে অনেক অসুবিধা হয়। রান্না করে আমরা এখানেই থাকবো সবাই, রাতে দিনে সবাই। এটা তো মারও থাকবে, এটা আমার। হ্যাঁ, টাইলস বসাবো না, টাইলস কেন তোমার কথা নাই? ঠিক আছে, যেমন পাচ্ছি এখন করো না, তারপরে পরে দেখা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। বাবুকে স্নান করাইলাম, খাওয়াইলাম। আমার বড় এখন দুঃখ, এখন আমাদের শীতলা পূজা পার হইলো তো শেষ হয়ে গিয়েছে, আজকে মেলাটা আছে। তো তোমাদের কিছু কারণবশত আমি কোনো কিছু মেলা তেলা পূজা পাশা কোনো কিছু দেখাইতে পারলাম না, ঘরে অনেক কাজ না, সেই জন্যে যে করে সে জানে, এমনি থেকে ঘন্টা জানে। আমার কাছে ছাগলটা চলে এসছে, ছাগল থেকে আমার কাছে চলে এসছে। সকাল দিকটা ভিডিওটা কোথাও ইচ্ছাই ছিল না, করতে ইচ্ছা করছে না, কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো। এমনিতে তো তোমরা দেখোই নেই আমার ভিডিও, ঘন্টা দেখো কচু দেখো, ভিডিও করার কোনো ইয়ে নেই। রান্না বান্নাগুলো কিছু কেউ দেখেই না, তো কোথাও যাই ঘুরতে বিয়া দানে যাই তখনই বেশ সবাই ভিডিওগুলো দেখে, আর এমনিতে ঘন্টা দেখে দেখতেই পাই না, যে দেখেই না। আর আমার কোন গেছে খুঁজে আছে নাই। বাবা খাই নিয়েছে, বাবাকেও দিয়ে হয়ে গেল খাওয়া, আম ননুও খাইলো, মায়ও খাইছে, আর আমরা দুজন এখন বাকি আছে। এই দুই স্বামী স্ত্রী, দুই স্বামী স্ত্রী কথাটা দেখো কত ভালো, কিন্তু থাকতে বহুত কঠিন। তুমি।